আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বরকাত দর্শক বন্ধুরা আজকে আমাদের ঝলক এস এস ডিজাইন আশুলিয়া থেকে মাল চলে যাবে টাঙ্গাইল আহ জনাব মিঠুন ভাইয়ের বাড়িতে উনি হচ্ছেন সিঙ্গাপুর প্রবাসী আহ উনি কিছুদিন আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন পলস ডিজাইনের দুইটা বারান্দার গ্রিল এবং ওনার একতলা বাড়ির দুই ধাপ সিঁড়ির রেলিং গোল্ডেন পলস ডিজাইনের সিঁড়ির রেলিং এবং ওনার বাড়ির সামনের যেই ছাদের উপরে নাক বারান্দা সেই নাক বারান্দার রেলিং গোল্ডেন কলার ডিজাইনের তিনোটা প্রোডাক্টই একই ডিজাইনের উনি আমাদের কাছ থেকে অর্ডার করেছেন ফাইনালি ওনার মালগুলো আজকে তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ আগামীকালকে ওনার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে তো আজকে আপনাদেরকে দেখাবো ওনাকে আমরা যে যে মালগুলো দিয়েছি কোন কোম্পানির মাল কত মিলি মাল সম্পূর্ণ বিস্তারিত তথ্য অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন আর দর্শক বন্ধুরা শুরুতেই আমি আপনাদেরকে একটু যদি দেখাই এখানে ওনার মিঠুন ভাইয়ের দুইটা বারান্দার গ্রিল যেটা কিনা না বারান্দার দুই পাশে দুইটা বারান্দা আর দুইটা বারান্দায় আমরা এখানে কমপ্লিট করেছি দুটাই হচ্ছে গোল্ডেন কলস ডিজাইনের মধ্যে আমরা তৈরি করেছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা বর্ডার আছে অলিম্পিক গোল্ডেন অলিম্পিক উপরে একটা নিচে একটা মাঝে একটা আর দুইটা বর্ডার আছে হচ্ছে কলসের গোল্ডেন কলসের যার প্রত্যেকটার উপরে একটা করে বল নিচে একটা করে বল মাঝখানে আমরা এক ইঞ্চি কলসটা ব্যবহার করেছি দেখতে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর দর্শক বন্ধুরা এখানে যে আমরা এক ইঞ্চি ফ্রেমগুলো দিয়েছি সেটা হচ্ছে আহ এক ইঞ্চি ফ্রেম যে ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন এক এক বক্সের ফ্রেম আমরা ব্যবহার করেছি আর প্রত্যেকটা ওয়েল্ডিং যদি আপনাদেরকে একটু দেখাই এক নজরে আপনারা যদি একটু দেখেন আমাদের ওয়েল্ডিং গুলো ফিনিশিং গুলো এত সুন্দর স্মুথ ফিনিশিং আপনি যদি হাত দিয়ে ধরেন আপনি টের পাবেন না যে এখানে আমরা কী ধরনের ফিনিশিংগুলো করেছি অনেক সুন্দর একটা স্মুথ ফিনিশিং আমরা এখানে ব্যবহার করেছি সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেড ওয়েল্ডিং রড অনেক দামি রড যে রডগুলো বাজারের নর্মাল রডের থেকেও প্রায় তিন থেকে চারশো টাকা বেশি দামে এগুলো বিক্রি হয় ওই রড দিয়ে আমরা কাজ করি আর্গন ওয়েল্ডিং আমরা এখানে করেছি সম্পূর্ণ মালগুলো আমরা নিয়েছি স্টিল ট্যাগ টু জিরো ওয়ান গ্রেড দিয়ে মিঠুন ভাই স্টিল ট্যাক টু জিরো ওয়ান গ্রেড মাল আমাদের কাছ থেকে নিয়েছেন আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি সুন্দর গ্রিল আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ দর্শক বন্ধুরা মিঠুন ভাইয়ের বাড়িতে যে আমরা সিঁড়ির রেলিং এবং নাক বারান্দা আমরা করে পরবর্তীতে আপনারা আমাদের কাছ থেকে এই নাক বারান্দা এবং সিঁড়ির রেলিং এর ভিডিও আপনারা পেয়ে যাবেন তো দর্শক বন্ধুরা প্রাইজের বিষয়ে যদি আমি আপনাদেরকে একটু বলি যে মালটা হচ্ছে এক ধরনের কলস ডিজাইনের বারান্দা আর এই বারান্দার এই যে সাইড গুলো ওখানে নকশি করা কিছু কলমের ডিজাইন আছে ওইখানে আমরা এখানে কিছু কাজ আছে ওইখানে ফিটিং করার পরে আমাদের এই কাজগুলো করতে হবে তো সব মিলিয়ে মোটামুটি আমরা এটার যে দামটা নির্ধারণ করেছি স্টিল মাল দিয়ে যদি আপনারা নেন ওয়ান পয়েন্ট টু এম এম মাল দিয়ে কেউ যদি নিতে চান প্রতি স্কোয়ার ফিট আষ্টশো টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন গোল্ডেন অথবা সাদা আর আপনারা যদি ওয়ান পয়েন্ট ফাইভ এম মাল দিয়ে এই ধরনের একটি বারান্দার গ্রিল আপনার বাড়ির জন্য নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আষ্টশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা বাংলাদেশ থেকে অথবা পৃথিবীর যে কোনো দেশ থেকে প্রবাসী বাংলাদেশিরা আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন দর্শক বন্ধুরা এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের গোল্ডেন গ্রিল নর্মাল জানালার গ্রিল বারান্দার গ্রিল এবং থাই গ্লাসের মালামাল এবং বাউন্ডারি যাবতীয় গেট আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন দর্শক বন্ধুরা এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিও তো স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস ডিজাইন আনোয়ার জং রোড চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে গৌরীপুর বটতলা আশুলিয়া ঢাকা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন পাঁচ বক্ত নামাজ জামাতে আদায় করবেন I love us.